Hello viewers, welcome back to my channel A T Study Centre. আজকে আমি অনেকদিন পর তোমাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি। এখানে তোমাদের জন্য আমি ক্লাস এইটের ম্যাথের সলিউশন দিয়ে শুরু করছি। দেখো, অনেকদিন আমি তোমাদের জন্য ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য আমি অসংখ্য তোমাদের কাছে সরি বলবো। তার আগে তোমাদের জন্য বলবো, এখানে তোমাদের জন্য আমি ক্লাস এইটের প্রথম স্কুলটা আজকে ক্লাস আলোচনা করতে চলেছি ম্যাথের। দেখো, তোমাদের তো ম্যাথের আশা করি এতক্ষণ দিনে তোমাদের জন্য থার্ড সামেটিভ শেষ হয়ে গেছে, তাই আমি তোমাদের এখন থেকে শুরু করছি থার্ড সামেটিভে ম্যাথের সলিউশন। এখানে দেখো, ক্লাস এইটের স্কুল নম্বর এক যেটা, সেটা আলিপুরদুয়ার হাই স্কুল। এই স্কুল আজকে ক্লাস হচ্ছে পার্ট ওয়ান। এই পার্ট ওয়ানে তোমাদের জন্য সবার আগে সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো, কারণ এটা হচ্ছে সত্তর নম্বরে আড়াই ঘন্টার কোশ্চেন। এই আড়াই ঘন্টার কোশ্চেনকে তো আর আধ ঘন্টার মধ্যে সলভ করে দেওয়া সম্ভব নয়, তাই তোমার জন্য কিছু পার্টে পার্টে ভাগ করে সলভ করে দেওয়ার চেষ্টা করবো। এখানে প্রথম পার্টে তোমাদের জন্য একের দাগ, দুয়ের দাগ, তিনের দাগ এবং চারের দাগের সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা করে দেবো। তারপরে দাগে তোমাদের জন্য লং কোশ্চেনগুলো দেওয়া শুরু করবো। তাহলে শুরু করছি আজকে একের দাগ থেকেই। শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখন তোমরা সমস্ত ধরনের গণিতের সলিউশন এবং গণিতের সমস্ত প্রশ্নোত্তর জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। চলো শুরু করছি একের দাগ থেকে। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, ষাট ডিগ্রি সম্পূরক কোণের মান কত? সম্পূরক কোণ নির্ণয় করার সূত্র হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস যে কোণটা বলবে, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস কত, ষাট ডিগ্রি মানে কত হবে একশো কুড়ি ডিগ্রি, তার মানে ষাট ডিগ্রির সম্পূরক কোণ কত হবে একশো কুড়ি ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন, একশো কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট সমান কত? উত্তরটি হচ্ছে দেখো, টাকার কী দেওয়া আছে, এর লাস্ট উচ্চারণ হচ্ছে, এর মানে কি গুণ করতে হবে, তার মানে কি একশো কুড়ি ইন্টু পাঁচ বাই একশো, তাহলে এটা একটা শূন্য একটা শূন্য কাটাকাটি করে দাও, পাঁচ দুইয়ে দশ দিয়ে কত পাবো ছয়, সমান কত পাবো এখান থেকে ছয় টাকা। এটা হচ্ছে, তার মানে এটা হলো অপশান এ দাগে উত্তর ছয় টাকা। এরপর দেখো তৃতীয় প্রশ্ন, একটি সুষম ষড়ভুজের প্রতি অন্তঃকোণের মান একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে প্রতিটি বহিঃকোণের মান কত হবে? দেখো, বহিঃকোণ নির্ণয় করার সূত্র হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস অন্তঃকোণ is equal to বহিঃকোণ, তাহলে বিয়োগ করে কত পাবো আমরা? বিয়োগ করলে এটা হবে পাঁচ, হলে একশো চল্লিশ, মানে উত্তরটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তার মানে প্রতিটি বহিঃকোণের মান কত হবে? বি দাগের উত্তর পঁয়তাল্লিশ ডিগ্রি। এরপরে আইভি দাগের প্রশ্ন, একটি এ বি সি ডি একটি সামান্তরিকের বি কোণ পনেরো ডিগ্রি হলে তাহলে সি কোণের মান কত হবে আমাদের হিসাব করতে বলেছিল। তো তাহলে এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখে দিচ্ছি। দেখো, এখানে সামান্তরিকের ক্ষেত্রে বি কোণ প্লাস সি কোণ সমান কত একশো আশি ডিগ্রি, আমাদের বি কোণের মান কত দিয়েছে পনেরো ডিগ্রি, তার মানে সি কোণের মান এটা থেকে এটা বিয়োগ করলে পেয়ে যাবো, তার মানে এখান থেকে বা সি কোণ সমান বিয়োগ করলে কত পাবো একশো আশি থেকে পনেরো ডিগ্রি গেলে উত্তরটা হবে একশো পঁয়ষট্টি ডিগ্রি, মানে বি দাগের উত্তর হচ্ছে একশো পঁয়ষট্টি ডিগ্রি। পঞ্চম প্রশ্ন, কোনো সুষম বহুভুজের প্রতি অন্তঃকোণের মান ষাট ডিগ্রি হলে তাহলে বাহুর সংখ্যা কত? বাহুর সংখ্যা নির্ণয় করার সূত্র হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই থিটা, আর এখানে থিটা মানে হচ্ছে যত কোণ দেওয়া আছে, বহিঃকোণ ষাট দেওয়া আছে মানে তিনশো ষাট ডিগ্রি বাই ষাট, ভাগ করলে কত পাবো ছয়, মানে অপশান সি দাগের উত্তর ছয়টি। এরপরে ভিআই দাগে A minus B into A square plus A B plus B square সমান এখানে মধ্যে কোনটা হবে? দেখো, এই যে এটা দেওয়া আছে এটা একটা সূত্র, এটা কী সূত্র জানো? A cube minus B cube সমান A square A minus B into A plus A square plus A B plus B square, তাহলে এটা মানে কি বি দাগে উত্তর মানে A cube minus B cube. এরপরে দেখো দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, এক্স কিউব মাইনাস আট সমান X minus two into dash, এই অঙ্কটা পুরো এটার মতোই। দেখো এখানে এক্স মাইনাস টু দেওয়া আছে মানে এটা দেওয়া আছে মানে আমাদের এটা লিখতে হবে, তার মানে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত এখানে এক্স স্কোয়ার Plus A B, A B মান কত টু ইন্টু এক্স মান কত হবে X square plus two X plus এটা কত হবে ফোর, হয়ে গেল। তাহলে এবার দেখো দ্বিতীয় প্রশ্ন, একটি ত্রিভুজের কোনো একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান ড্যাশ বিপরীত কোণদ্বয়ের সমষ্টি হবে। দেখো কী দেওয়া ছিল এখানে, তোমরা যদি ছবিটা আঁকো, এটা ধরে নাও একটা ত্রিভুজ, একটি বাহুকে বর্ধিত করতে বলেছিল এ বি সি ডি, আমি এটা বর্ধিত করেছি। এবার এই বহিঃকোণটা আমরা সূত্রে শিখেছিলাম, এই বহিঃকোণটা দূরবর্তী অন্তঃস্থ কোণের সমষ্টি, তার মানে কি এই কোণটা সমান এই কোণটা প্লাস এই কোণটা। তাহলে কি বলেছিল দেখো, একটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণের মান ড্যাশ বিপরীত কোণের সমষ্টি, মানে কি দূরবর্তী দূরবর্তী বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান, তার মানে কি দূরে আছে এই জন্য এটা লিখতে হবে দূরবর্তী বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান। তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল কি একটি ত্রিভুজে তিনটি কোণের সমষ্টি ড্যাশ, উত্তরটি হচ্ছে একশো আশি ডিগ্রি। এরপরে আইভি দাগে প্রশ্ন, two X square minus three X plus five সংখ্যামালায় এক্সের সহগ এক্সের সহগ কত? এখানে তোমরা অনেকে লিখে দেবে তিন, কিন্তু সম্পূর্ণভাবে ভুল, কেননা এক্সের সহগ বললে এখানে চিহ্নটাও দিতে হবে, যেহেতু এখানে মাইনাস চিহ্ন দেওয়া আছে তাহলে অবশ্যই লিখতে হবে মাইনাস তিন। এরপরে তিনের দাগে সত্য বা মিথ্যা নির্বাচন করো। প্রথম প্রশ্ন দেওয়া ছিল টু এক্স প্লাস ফাইভ সমান সিক্স হল, তাহলে এক্স সমান মাইনাস হাফ। তাহলে দেখো এখানে কী দেওয়া ছিল টু এক্স প্লাস ফাইভ সমান কি সিক্স, তাহলে আমি টু এক্স সমান তারপর পাঁচটা পাঁচ মাইনাস পাঁচ হয় মানে কত পাবো, শুধুমাত্র পাবো এক, তাহলে বা এখান থেকে এক্স সমান কত পাবো হাফ, তাহলে এখানে এক্স সমান কত মাইনাস হাফ দেওয়া ছিল, এখানে এক্স সমান কত পেয়েছে হাফ, তার মানে কথাটি কি ভুল, তার মানে উত্তরটি হচ্ছে ভুল। দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, একটি সুষম ষড়ভুজে প্রতিটি অন্তঃকোণের মান একশো কুড়ি ডিগ্রি, এটা নির্ণয় করার দুটো সূত্র আছে, একটা হচ্ছে N into N minus two into into ninety degree, আর একটা পদ্ধতি হচ্ছে সেটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই ছয়, এটা করলে পাবো কত ষাট ডিগ্রি, কিন্তু ষাট ডিগ্রি হচ্ছে কি বহিস্থ কোণ, হ্যাঁ বহিস্থ কোণ বা বহিঃকোণ, তাহলে বহিঃকোণ যদি ষাট ডিগ্রি তাহলে অন্তঃকোণ কত হবে একশো আশি ডিগ্রি মাইনাস ষাট ডিগ্রি সমান কত একশো কুড়ি ডিগ্রি, তার মানে তার অন্তঃকোণে কত পেলাম একশো কুড়ি ডিগ্রি, অন্তঃকোণ কত আছে একশো কুড়ি ডিগ্রি, মানে কথাটি সঠিক। এরপর তৃতীয় প্রশ্ন, বহিস্থ বিন্দু থেকে একটি সরল রেখা পর্যন্ত যতগুলি সরলরেখা আঁকা সম্ভব তার মধ্যে বৃহত্তম দূরত্ব লম্ব দূরত্ব, কথাটা সম্পূর্ণ ভুল, এটা হচ্ছে তোমাদের উপপাদ্যের প্রশ্ন। ক্ষুদ্রতম দূরত্ব যদি বলতো তাহলে সেটা লম্ব দূরত্ব হতো। এরপরে দেখো দেওয়া আছে কি আইভির দাগে A minus B by X minus Y সমান এইটা প্রমাণ করতে বলেছিল, তো তাহলে আমি উপর থেকে যদি মাইনাসটা কমন নিয়ে নিই, এইখান থেকে যদি মাইনাস কমন তাহলে কত পাবো আমরা এ মাইনাস বি বাই এখান থেকে যদি মাইনাস কমন নিয়ে কত পাবো এক্স মাইনাস ওয়াই, তাহলে এখানে এখানে মাইনাস যদি কাটাকাটি করে দিই তাহলে দেখো এই পাশের সংখ্যা আর এই পাশের সংখ্যাটা মিলে মিলে এসে গেছে, তার মানে কি এটা এটা সমান, তাহলে কথাটা সত্য, মানে প্রথমটা মিথ্যা, তারপর এটা সত্য, তারপর এটা মিথ্যা এবং লাস্টেরটা সত্য। এরপরে চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে এই প্রথম প্রশ্নটা তোমরা টোটালি করবে না, কেন এই অঙ্কটা কখনোই এক মার্কের মধ্যে পড়বে না, কেন এই অঙ্কটা করতে গেলে খুব বেশি সময় চলে যাবে। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, মৌলিক উৎপাদক বিশ্লেষণ করো, এইটা দেওয়া ছিল। তো চলো এটা এর ক্ষেত্রে আমাদের সর্বপ্রথম খাতাটা প্রয়োজন হবে। চারের দাগের দ্বিতীয় প্রশ্ন, সংখ্যাটা কী দেওয়া আছে আমাকে দেখে নিতে নাও, দেওয়া আছে এক পাঁচ ছয় দুই পাঁচ, এইটা দেওয়া ছিল। তো একে বলছিল ঘনমূল করতে, সবাইকে আমরা উৎপাদকের বিশ্লেষণ যেমন করি করবো, আর এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হলে পাঁচ দিয়ে ভাগ দিতে হবে, পাঁচ তিনে পনেরো, তারপরে পাঁচ একে পাঁচ, তার মানে এখানে কত পাবো একশো পঁচিশ, এখানে পাঁচ একে পাঁচ, এক বারো পাঁচ দিয়ে দশ, তাহলে এক, এরপর আবার এটাকে পাঁচ দিয়ে দেবো, পাঁচ ছয় তিরিশ, পাঁচ ছয় তিরিশ, তাহলে এক বারো পাঁচ দিয়ে দশ ছশো পঁচিশ। এরপর এখানে পাঁচ দিয়ে দিয়ে দেবো, পাঁচ দিয়ে দিলে আমরা কত পাবো এখানে একশো পঁচিশ। এরপর আমরা এখানে যদি পাঁচ দিয়ে দিয়ে দিই পাবো পঁচিশ, এখানে পাঁচ, তাহলে এখানেও পাঁচ, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, অতএব পনেরো ছয় দুই পাঁচ সমান কটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়, কারণ কত পাঁচ গুণিতক পাঁচ গুণিতক পাঁচ গুণিতক পাঁচ গুণিতক পাঁচ আর গুণিতক পাঁচ। তাহলে এখানে কত পাবো, এখান থেকে যেহেতু বলছে ঘনমূল মানে এই পাশে তিনটে এই পাশে তিনটে নিতে হবে, তার মানে অতএব এক পাঁচ ছয় দুই পাঁচ এর ঘনমূল তাহলে কত পাবো এখান থেকে, এ পাশে একটা পাঁচ এ পাশে একটা পাঁচ, মানে তো পাঁচ পাঁচে পঁচিশ, মানে এর ঘনমূল কত পাবো এখান থেকে পঁচিশ। তাহলে উত্তরটা কত হলো, এর ঘনমূল পঁচিশ। এরপর দেখো তৃতীয় প্রশ্ন কী দেওয়া আছে, তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল পঁচাশি গ্রাম সতেরো কিলোগ্রামের শতকরা কত তা লেখো। দেখো এই প্রশ্নটায় এখানে কিন্তু একক দুটো আলাদা দেওয়া আছে, এটা দেওয়া ছিল কি সতেরো কিলোগ্রাম, এটা দেওয়া ছিল কি পঁচাশি গ্রাম। তাহলে আমাদের হয় সতেরো কিলোগ্রামকে গ্রামে নিয়ে আসতে হবে অথবা পঁচাশি গ্রামকে সতেরো কিলোগ্রামে নিয়ে আসতে হবে। আমাদের এখানে অঙ্কের সুবিধার্থে আমরা সতেরো কিলোগ্রামকে গ্রামে নিয়ে চলে আসবো। তাহলে সতেরো কিলোগ্রাম বা কেজি সমান আমরা লিখতে পারি সতেরো ইন্টু হাজার গ্রাম, যাকে আমরা জিএম দ্বারা প্রকাশ করি বা গ্রাম। তাহলে বলছিল যে শতকরা কতটা লিখতে বলছিল, এটা নির্ণয় করার সূত্র হচ্ছে পঁচাশি বাই যত গ্রাম দেওয়া আছে মানে কত হবে সতেরো ইন্টু হাজার ইন্টু কত পাবো এখান থেকে হান্ড্রেড পারসেন্ট। এর দুটো শূন্য এ দুটো শূন্য কাটাকাটি করে দাও, সতেরো পাঁচে পঁচাশি, তার মানে এখানে কত পাবো জিরো পয়েন্ট ফাইভ পারসেন্ট। তাহলে এক্ষেত্রে কত হবে শতকরা কত, তাহলে জিরো পয়েন্ট ফাইভ পারসেন্ট। এরপরে আইভির দাগে পাঁচ ও সাত বিন্দুতে কোটি ও ভুজের মান কত তা লেখো। এক্ষেত্রে তোমাদের উল্টে মনে রাখতে হবে, এখানে কোটি মানে প্রথমে তো, তাহলে লাস্টে যে আছে লাস্টে কত আছে সাত, তার মানে কোটি কত হলো সাত। আর ভুজ মানে যে লাস্টে আছে তাহলে প্রথমেই যে আছে মানে প্রথমে কী আছে পাঁচ, তার মানে এটা হলো পাঁচ, মানে ভুজ পাঁচ কোটি সাত। এরপরে পঞ্চম প্রশ্ন দেখো এইটা দেওয়া ছিল তো, তাহলে এটা আমরা কিছু খাতে যদি তুলে নিই, পঞ্চম প্রশ্ন দেওয়া ছিল X by two plus five সমান X by three plus seven, এইটা দেওয়া ছিল। তাহলে দেখো বা এবার এক্সগুলো এক্স পদগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, মানে X by two minus X by three সমান কত পাবো এখান থেকে সাত মাইনাস পাঁচ, কারণ এটাকে ওপাশে নিয়ে চলে গেছি, তারপর এটাকে লসাগু করে দাও, কত পাবো বারো। তাহলে এক্ষেত্রে কত পাবো ফোর এক্স দেখো এটাকে যদি লসাগু করি এটাকে তাহলে দুই আছে মানে কত পাবো এখান থেকে ছয়, আর মাইনাস এখানে থ্রি আছে মানে কত পাবো ফোর এক্স সমান কত দুই, তাহলে বা six x minus four x সমান কত টু এক্স বাই বারো সমান কত টু, এখানে টু এখানে টু কাটাকাটি করে দাও, তাহলে বা এক্স সমান কত পাবো এখানে এ বা সেলের বারো, তাহলে এক্সের মান কত নির্ণয় হলো এক্স সমান নির্ণয় হলো বারো। তাহলে এখানে সমাধান করার পর নির্ণয় হলো কত বারো। এরপর দেখো ভিআই দাগে কী দেওয়া ছিল, দেখো যদি দুটি নল দিয়ে খালি চৌবাচ্চা আলাদা আলাদাভাবে বারো মিনিট এবং পনেরো মিনিটে পূর্ণ করে তাহলে দুটি নল একসঙ্গে খুলে দিলে অর্ধেক চৌবাচ্চাটি কতক্ষণে পূর্ণ হবে তা লিখতে বলেছিল। তাহলে লিখে দাও, এটা হচ্ছে ভিআই দাগের প্রশ্ন। প্রথম নল দিয়ে প্রথম নল দিয়ে বারো মিনিট দেওয়া ছিল, তার মানে কি বারো মিনিটে এক অংশ পূর্ণ হয়, আর প্রথম নল দিয়ে এক মিনিটে একের বারো অংশ পূর্ণ হয়। তাহলে এরপর দ্বিতীয় নল, দ্বিতীয় নল দিয়ে পনেরো মিনিটে এক অংশ পূর্ণ হয়, পনেরো মিনিটে এক অংশ পূর্ণ হয়। তাহলে এরপর দ্বিতীয় নল দিয়ে এক মিনিটে একের পনেরো অংশ পূর্ণ হয়। এরপর দেখো দুটি নল দিয়ে একত্রে এক মিনিটে দুটি নল দিয়ে একত্রে, এখানে একত্রে কথাটা লিখতে হবে, এক মিনিটে, তাহলে এবার যোগ করে দাও একের বারো প্লাস একের পনেরো অংশ পূর্ণ হয়। তাহলে লসাগু করে দিলে কত পাবো আমরা ষাট, তাহলে বারো পাঁচে কত হবে ষাট আর পাঁচ চার মানে কত হবে এত অংশ, তার মানে কত পাবো নাইন বাই ষাট অংশ। তাহলে এবার এটাকে উল্টে দিলে আমরা কত পাবো যে ষাট বাই নাইন, ষাট বাই নাইন নাইন মিনিটে এক অংশ পূর্ণ হয়, এক অংশ পূর্ণ হয়। দেখো এরপর কি দেওয়া আছে, আগে থেকে অর্ধেক অংশ পূরণ হয়ে গেছে মানে কি আর অর্ধেক অংশ, তাহলে আর অর্ধেক অংশ যদি পূরণ করতে বলে মানে এখানে কি হাফ করতে হবে, তাহলে এখানে যদি হাফ করতে এখানে তাহলে হাফ করতে হবে, নাইন বাই ষাট ইন্টু হাফ, কাটিলে কত পাবো আমরা তিরিশ, এত অংশ পূর্ণ হয়। তার মানে কত পাবো এখান থেকে যে তিরিশ বাই নাইন মিনিট, এটা হচ্ছে বাই তিরিশ বাই নাইন মিনিটে। তাহলে এখানে কত হবে যদি এটা লিখে দিই তাহলে উত্তরটা হচ্ছে কত তিরিশ বাই নাইন মিনিট। হয়ে গেল এখানে আমাদের সমস্ত শর্ট কোয়েশ্চেনগুলো। দেখো এই শুধুমাত্র শর্ট কোয়েশ্চেন সম্পূর্ণভাবে বুঝে দেওয়ার জন্য বারো মিনিট চলে গেল। এরপর দেখা হচ্ছে তোমাদের জন্য এরই পার্ট টুতে, সেখানে তোমাদের জন্য আমি এর বাড়ি এরপরে যে লং কোয়েশ্চেন পাঁচ মার্কগুলো দেওয়া আছে সেই সঙ্গে যে বীজগণিত দেওয়া আছে সেই সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দেবো। তোমরা ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। এবং তোমাদের বলে দেবো অবশ্যই সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচটা বেল বাটনকে অন করে দেবে। চলো টাটা, বাই বাই।